হ্যালো বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি হেয়ারের একটা দারুণ রেমেডি, যেটা ব্যবহার করলে তোমাদের তিন দিনেই চুল পড়া বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের যাদের চুল অকারণেই ঝরে পড়ে যাচ্ছে, যাদের চুলে ড্যান্ড্রফের সমস্যা আছে, যাদের চুলের গোড়াতে বিভিন্ন কারণে ইনফেকশন হয়ে যায় এবং যাদের উকুনের সমস্যা আছে চুলে, বন্ধুরা তোমাদের যাদের অল্প বয়সে বিভিন্ন কারণে চুল পেকে যাচ্ছে, যাদের সাদা পাকা চুল আছে, সমস্ত কিছু সমস্যার সমাধান করে দেবে কিন্তু আজকের এই হেয়ার টনিকটা। তিন দিনেই তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে শুরু হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই হেয়ার টনিকটা আমরা সাত দিনের জন্য তৈরি করে রেখে দেবো। বন্ধুরা, তোমরা যদি এই হেয়ার টনিকটা নিয়মিত ব্যবহার করতে পারো, তোমাদের চুল কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা, ঘন এবং কালো হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রেমেডিটা তৈরি করে নিই। বন্ধুরা, আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ জল, আর দিচ্ছি এখানে আট থেকে দশটা মতো লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গ তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করতে সাহায্য করে এবং চুলের ঝরা পড়া বন্ধ করে। আর নিচ্ছি দুটো তেজপাতা। আর দুটো তেজপাতা আমি এখানে মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার এটাকে একটা কাঁচি দিয়ে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে দেবো। বন্ধুরা, তেজপাতাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এটি চুলের গোড়ায় বিভিন্ন ধরনের ইনফেকশনের হাত থেকে রক্ষা করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আর দিচ্ছি এক চামচ মেথি। মেথি কিন্তু বন্ধুরা আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করতে সাহায্য করে, চুলকে সিল্কি করে এবং চুলের ঝরা পড়া একদম বন্ধ করে দেয়। এবার এটা দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, এটা ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না এটা দেড় কাপ থেকে এক কাপ জল মতো হয়ে যায়। দেখবে এটা ফুটে এরকম ঘন ঘন হয়ে যাবে আর এর কালারটা এরকম হলুদ হলুদ হয়ে যাবে। ঠিক সেই সময় দিয়ে দিতে হবে এক চামচ চা পাতা। সেই চা পাতা যেটা তোমরা বাড়িতে রেগুলার খাও, ব্যবহার করো, সেই চা পাতা দিলেই হবে। চা পাতা দেওয়ার পর এক থেকে দু মিনিট এটা ফুটিয়ে নিতে হবে। এবার গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার ততক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না এটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়। এবার এটা একটা বাটির মধ্যে ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এবার এটা পুরোপুরিভাবে ঠান্ডা হতে দিতে হবে। গরম থাকলে কিন্তু এটা ব্যবহার করা যাবে না। পুরো ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা ব্যবহার করতে হবে। বন্ধুরা, যেহেতু এটা আমরা সাত থেকে দশ দিনের জন্য বানিয়েছি, এটা আমি একটা কৌটোর মধ্যে পাঁচ থেকে ছটা আমি লবঙ্গ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই টনিকটা ঢেলে দেবো।
বন্ধুরা, তোমরা অবশ্যই এটা কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবে। তোমরা যখন ব্যবহার করবে তখন এই ফ্রিজ থেকে বার করে আধ ঘন্টার মতো বাইরে রেখে তোমরা এটা ব্যবহার করতে পারো। বন্ধুরা, এবার এই টনিকটা আমরা একটা তুলোর সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে এরভাবে সিঁথি ফাঁকা ফাঁকা করে লাগিয়ে দিতে হবে। আমাদের হাতের কাছে যদি তুলো না থাকে, তোমরা কিন্তু হাতে করেও গোড়ায়, চুলের গোড়ায় খুব ভালোভাবে লাগিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে। বন্ধুরা, তোমরা এটা রাত্রিরে ঘুমানোর আগেও লাগাতে পারো কিংবা স্নান করতে যাওয়ার এক ঘন্টা আগে লাগিয়ে তোমরা চুলটা ধুয়ে নিতে পারো। বন্ধুরা, এই রেমেডিটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু লাগাতে পারবে, কারণ এটা একদম প্রাকৃতিক উপায়ে তৈরি। বন্ধুরা, তোমরা এই রেমেডিটা রেগুলার ব্যবহার করো, দেখবে তোমাদের চুল পড়া তিন দিনেই কমে যাবে, চুল ঘন হয়ে যাবে, কালো হয়ে যাবে এবং লম্বা হয়ে যাবে। চুলের সমস্ত ধরনের যত সমস্যা আছে সব কিছু সমাধান হয়ে যাবে কিন্তু এই হেয়ার টনিকটার সাহায্যে। বন্ধুরা, আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।